মুদি দোকানের ডেকোরেশনগুলো আপনার জন্য সবসময় সুখকর নাও হতে পারে। আপনি ধরেন দোকানদারি বা মুদি দোকান ব্যবসা ছেড়ে দিলেন, তখন সেই ডেকোরেশনগুলো কি করবেন? অনেকে ভাবছেন বিক্রি করে দেবেন। আসলে বিক্রি করে দেওয়ার সময় আপনি খুবই একটা কম প্রাইসে বিক্রি করতে পারবেন। এরকম কি যে কিনবে বা জানি যার কাছে বিক্রি করবেন এরকম লোকের অভাবে আপনার এগুলো বিক্রি নাও হতে পারে বা পুরোপুরি নষ্ট হতে পারে। সেই জন্য decoration করার জন্য এত খরচের প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আজকের ভিডিওতে বলার চেষ্টা করবো মুদি দোকানে যদি হাইফাই decoration করেন বা ক্ষণস্থায়ী কোনো decoration করেন তাহলে আপনার কি লাভ বা লস হলেন, ভিডিও শুরু করা যাক। প্রথমত দেখা যায় আপনি যখন ব্যবসা ছেড়ে দেবেন তখন এই মালগুলো কম প্রাইসে বিক্রি হয়। দ্বিতীয়ত ধরেন আপনার ব্যবসায় লস গেল, আপনি ব্যবসা করবেন না, তখন আপনি কি করবেন? হয়তো কম প্রাইসে বিক্রি করে দেবেন। আরেকটা জিনিস লক্ষ্য করা যেতে পারে, ধরেন আপনার ব্যবসা অনেক উন্নতি হলো, এখন আপনি গ্রাম থেকে শহরের দিকে ব্যবসাগুলো শিফট করে নিতে চাচ্ছেন, এখন কি করবেন? এরকম অবস্থায় আপনার যে আগের দোকানের ছোট্ট ডেকোরেশনটা ছিল সেটা বড় দোকানের ডেকোরেশনের সাথে নাও মিলতে পারে, বা যে র্যাকগুলো ছিল সেগুলো আরও বড় করা প্রয়োজন হতে পারে, বা সেই র্যাকগুলো আর নাও চলতে পারে সেখানে। বা যদি ধরেন আপনি গ্লাস ইউজ করলেন বা আদার্স যে কিছু চিরস্থায়ী ব্যবস্থা আছে সেগুলো ইউজ করলেন, সেগুলো আপনার ব্যবস্থা অন্যরকম হতে পারে, সেগুলো দিয়ে আপনি ওইখানে আবার নাও নিতে পারেন। কারণ গ্লাস একবার যে জায়গায় ফিট হয়ে যায় সেই জায়গা থেকে গ্লাস খুলে আবার অন্যত্র লাগানো খুবই একটা মুশকিল কাজ। সো এই জন্য মুদি দোকানের এরকম decoration করবেন যা খুব কম দামে এবং একটা ক্ষণস্থায়ী decoration হয়, যেটা থেকে আপনি পরবর্তীতে decoration করে অন্য কিছু করতে পারেন। নয়তো দেখা যাচ্ছে কি একটা মুদি দোকান ব্যবসায়ী প্রথম ব্যবসা শুরু করার জন্য খুবই অল্প পরিসরে তার কাছে ফান্ড থাকে, যেমন এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা বা দুই লাখ টাকা। এরকম অল্প পরিসরে যদি আপনি ডেকোরেশনের জায়গায় পঁচিশ হাজার টাকা খরচ করে ফেলেন তাহলে আপনার ব্যবসাটা লাটে ওঠার মতো অবস্থা হয়ে যাবে। সো কীভাবে আপনি decoration করবেন যদি জানতে চান, আমার চ্যানেলে বা আমার আই বাটনে একটা ভিডিও দিয়ে দেবো, ওইটা থেকে দেখতে পারেন। বা অল্প দামে কীভাবে মুদি ব্যবসা করতে পারবেন বা পাইকারিতে কোথাও পণ্য পাবেন সেটা আমার ভিডিও শেষে রিল স্ক্রিনে থাকবে। সো এই ছিল মুদি দোকান decoration নিয়ে একটা ভিডিও, যেটাতে আপনারা অনেকে decoration সম্পর্কে জানতে চান কীভাবে decoration করবেন। আসলে কীভাবে decoration করবেন এটা জানার আগে যে কম পয়সায় decoration করাটা ভালো, এইটা সেই ভিডিওটার মূল কারণ ছিল। আমার চ্যানেলে শুধু মুদি দোকান রিলেটেড না, আমরা অনেক কৃষি রিলেটেড বা উদ্যোক্তা রিলেটেডও ভিডিও দিয়ে থাকি, ওইগুলো চাইলে আপনারা দেখতে পারেন। বা এই মুহূর্তে আমি কি করছি বা আমার নেক্সট উদ্যোক্তা প্ল্যানটা কি বা আমি কি করতে চাচ্ছি সেটা দেখতে চাইলে ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করতে পারেন। সো আমরা বিভিন্ন ব্যবসা রিলেটেড ভিডিও দিয়ে থাকি বা কোন জায়গা থেকে কোন ব্যবসা করতে পারবেন, বর্তমানের জন্য কোন ব্যবসা উপযোগী, সেই ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের একটা প্লে লিস্ট আছে, ওইটা থেকে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।